আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে আমার বন্ধুদের সাথে শেয়ার করছি শীতের সবজি ফুলকপি দিয়ে মায়ের হাতের কই মাছের অসাধারণ রেসিপি। বাবা হচ্ছে বাজার থেকে টাটকা টাটকা মাছ এনেছে। আসল হচ্ছে শীত মানেই হচ্ছে বিভিন্ন রকমের টাটকা মাছ আর হচ্ছে বিভিন্ন রকমের সবজির সিজন। এই সময় হচ্ছে মাছ আর হচ্ছে সবজি খাওয়ার স্বাদই আলাদা, কারণ এই সময় হচ্ছে প্রতিটা সবজি আর মাছে স্বাদে ভরপুর থাকে। এটা যে কোনো কিছু দিয়ে রান্না করো না কেন। আর এখানে হচ্ছে ফুলকপি আর নতুন আলু আর হচ্ছে দেশি টমেটো দিয়ে যে কোনো মাছ দিয়ে খেতেই দারুণ লাগে। তবে আজকে হচ্ছে মা কই মাছ দিয়ে রান্না করছে, কারণ কই মাছটা হচ্ছে টাটকা রান্না করলেই এটা খেতে দুর্দান্ত লাগে, আর ফ্রিজে রেখে দিলে হচ্ছে মাছটার খেতে ততটা ভালো লাগে না। তাই হচ্ছে মা এই টাটকা টাটকা দেশি কই মাছ দিয়ে আজকে রান্না করছে এই ফুলকপি, নতুন আলু আর হচ্ছে দেশি টমেটো দিয়ে। তাই মা এখানে সব কিছু কেটে ধুয়ে একসাথে রেডি করে নিয়েছে। আর এখানে মা কই মাছগুলো মরিচ, হলুদ আর লবণ, রসুন বাটা দিয়ে ভালো করে হচ্ছে মুচমুচে করে মাছগুলো ভেজে নিচ্ছে। আর মাছগুলো অলরেডি ভাজা হয়ে গিয়েছে, তাই হচ্ছে মা হচ্ছে বাটিতে তুলে নিল মাছগুলো। আর এখন হচ্ছে ফুলকপি দিয়ে মজাদার কই মাছের রেসিপিটা রান্না করার জন্য ফ্রাই প্যানে হচ্ছে মা ভাজা মাছের তেলগুলো দিয়ে দিচ্ছে। আর এখন হচ্ছে দিয়ে দিচ্ছে অল্প একটু পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটা এখন ভালো করে নেড়ে চেড়ে লাল করে নিচ্ছে, কারণ পেঁয়াজটা যত বেশি লাল হবে যে কোনো তরকারি খেতে আরও বেশি দারুণ লাগে। আর পেঁয়াজটা অলরেডি লাল হয়ে এসেছে, এখন মা মরিচ আর হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছে, আর সাথে দিয়ে দিচ্ছে অল্প একটু পানি দিয়ে ভালো করে এখন মা নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নিচ্ছে। আর এখন হচ্ছে মা মশলাটাতে দিয়ে দিচ্ছে অল্প একটু রসুন বাটা, যেটা মা সবসময় প্রতি রান্নাতে দিয়ে থাকে, এতে দারুণ একটা ফ্লেভার আসে যে কোনো রান্না থেকে। আর ভালো করে হচ্ছে নাড়াচাড়া করে নিল। আর এখন হচ্ছে মা সাথে পরিমাণ মতো লবণ দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নিচ্ছে। আর মশলাটা অলরেডি এখানে কষানো হয়ে গিয়েছে, তাই হচ্ছে মা এখন নতুন আলু আর হচ্ছে ফুলকপির ডাঁটা আর ফুলকপি একসাথে দিয়ে দিল। আর ফুলকপিগুলো এতটাই টাটকা বন্ধুরা যে ফুলকপিগুলো সেদ্ধ করার কোনো প্রয়োজনই হয় নাই। আর এখন হচ্ছে মা সব কিছু ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছে। কালারটা কিন্তু বন্ধুরা দারুণ লাগছে। আর মা হচ্ছে এখানে ভালো করে হচ্ছে ফুলকপিগুলো কষিয়ে নিচ্ছে। আর কিছুক্ষণের জন্য এখন হচ্ছে মা ঢেকে রাখছে, এতে সুন্দর মতো ফুলকপি আলু আর সব কিছু গলে যাবে। আর কিছুক্ষণ পর মা হচ্ছে ঢাকনাটা তুলে নিচ্ছে। আর এখন হচ্ছে মা বেশি করে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিল কষানো মশলাটাতে, কাঁচামরিচের ঝাল ঝাল স্বাদটা দারুণভাবে এই তরকারিটাতে চলে আসবে আর খেতে দারুণ লাগবে। আর এখন ভালো করে মা আবারও নাড়াচাড়া করে একটু কষিয়ে নিল। আর যেহেতু ঝোল ঝোল রান্না করবে, কারণ এই শীতের সময় এই ফুলকপি বলো শিম বলো এগুলো দিয়ে যে কোনো ঝোল রান্না খেতে আহ দারুণ লাগে। আর এখন তাই মা বেশি করে পানি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে।
আর অলরেডি হচ্ছে ঝোলটাতে বলক চলে এসেছে, তাই হচ্ছে মা এখন দেশি টমেটো আর সাথে দিয়ে দিচ্ছে হচ্ছে পেঁয়াজ পাতা, যেটার আলাদাই একটা ফ্লেভার আছে। এটা যে কোনো তরকারিতে দেওয়া মাত্রই সেই তরকারিটার আলাদাই একটা দারুণ ফ্লেভার চলে আসার, খেতে জাস্ট অসাধারণ লাগে। তাই বাজার থেকে বাবা পেঁয়াজ পাতাও এনেছিল, তাই হচ্ছে পেঁয়াজ পাতাটাও দিয়ে দিল। আর অলরেডি হচ্ছে ঝোলটাতে বলক চলে এসেছে আর টমেটোগুলো গলে গিয়েছে। এখন হচ্ছে মা আগে থেকে ভেজে রাখা কই মাছগুলো দিয়ে দিচ্ছে। একে একে হচ্ছে মা কই মাছগুলো ছেড়ে দিল তরকারিটাতে। আর এখন হচ্ছে ভালো করে হচ্ছে মাছগুলো একটু নাড়াচাড়া করে ঝোলটাতে ডুবিয়ে দিচ্ছে। এতে ভেতরে মাছগুলো একদম সুন্দর মতো ঝোল চলে যাবে আর খেতে দারুণ লাগবে। আর এখন হচ্ছে মা উপর দিক দিয়ে ছড়িয়ে দিচ্ছে টাটকা টাটকা ধনে পাতা, এতে দারুণ ফ্লেভার আসবে যে কোনো মাছের রেসিপি থেকে। তাই হচ্ছে মা এই মাছের রেসিপিটাতে ধনে পাতা দিয়ে দিল। আর এখন হচ্ছে ধনে পাতা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখছিল, এতে ধনিয়া পাতার দারুণ ফ্লেভারটা রান্নাটাতে চলে আসবে। আর তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, তেল চলে আসছে, দেখতে কিন্তু লোভনীয় লাগছে, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদ। আশা করি আমার বন্ধুদের কাছে আমার মায়ের হাতে অসাধারণ শীতের ফুলকপি দিয়ে মজাদার কই মাছের রেসিপিটি ভালো লেগেছে।
তোমরা কিন্তু একবার হলেও ট্রাই করবে আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। যারা যারা আমাকে সাপোর্ট করছে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাপোর্ট করেনি সাপোর্ট করে ফেলো আমার নিত্য নতুন ভিডিও দেখার জন্য। Thanks for watching my video. আল্লাহ হাফিজ।